হ্যালো বন্ধুরা, আজকে আপনার পার্টনার এনার্জি দেখব, ওনার এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আপনার জন্য সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা চেক করব, আপনি কোন এনার্জিতে আছেন। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে, সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, সবাই দেখতে পারেন। এখানে আপনার এনার্জি যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনারের এনার্জিটাও ম্যাচ করতে পারে। কার্ড এসেই গেছে, চলুন আগে আপনার এনার্জিটা দেখি। The lovers, লাভার্সের কার্ড এসেছে। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনি তো আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, আপনি মনে করেন যে আপনাদের কানেকশনটা একটা soul connection, divine guided connection. আপনাদের হয়তো পাস্ট লাইফ কানেকশন হতে পারে। আপনি তো খুবই ভালোবাসেন আপনার পার্টনারকে, খুবই লয়াল পার্টনারের জন্য, ব্যালেন্স করতে চাইছেন সিচুয়েশনটাকে, ব্যালেন্স চান আপনি। আপনারা হয়তো টুইন ফ্লেম কানেকশানে অনেকেই থাকতে পারেন, সবাই না বন্ধুরা, কিছুজন আছে যারা হয়তো টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারেন। আপনারা নিজেরাও জানেন, হয়তো জানেন যে আপনারা টুইন ফ্লেম কানেকশানে আছেন, বা অনেকে হয়তো এখনও কনফার্ম হয়নি, জানে না হয়তো, বাট এখানে টুইন ফ্লেম কানেকশানে অনেকেই থাকতে পারেন। আপনাদের অনেকেরই সেভেন চাকরা ওপেন হয়ে গেছে বা ওপেন হচ্ছে। আপনারা কোনো স্টার সিড হতে পারেন, ব্যালেন্স করতে চাইছেন সিচুয়েশনটাকে, খুবই ভালোবাসেন পার্টনারকে। আপনি তো রিইউনিয়ন চান, খুবই রোমান্টিক পার্টনারের জন্য, হ্যাপিনেস দেখেন পার্টনারের সাথে, আপনার পার্টনারের সাথে আপনি দেখা করতে চান, একটা হ্যাপিনেস ক্রিয়েট করতে চান, গ্রোথ ব্যালেন্স করতে চান, গ্রোথ দেখেন। আপনার মনে হয় আপনার পার্টনার আপনার লাইফে থাকলে আপনার লাইফে পজিটিভিটি থাকবে, হ্যাপিনেস থাকবে। খুবই আপনি লয়াল আপনার পার্টনারের জন্য, খুবই প্রচণ্ড পরিমাণে লয়াল। আপনি একটু এই মুহূর্তে আপনার টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই, আপনি স্টেবল পার্সন, টাকা পয়সা আপনার কাছে সব কিছুই আছে, বাট আপনি খুবই দুঃখী আছেন কারণ আপনার লাইফে ট্রু লাভটা নেই, যে লাভটার জন্য আপনি ওয়েট করছেন সেই লাভটা, সেই ভালোবাসার মানুষ আপনার পার্টনারই আপনার লাইফে নেই, তাই প্রচণ্ড দুঃখী আছেন। জাস্টিস চান আপনি, আপনি প্রচণ্ড সত্য বক্তা, নিজের সাথেও জাস্টিস করতে চান অ্যান্ড আপনি অন্যদের সাথেও জাস্টিস করতে চান। আপনি মিথ্যে কথা বলা একদম পছন্দ করেন না, নিজেও বলেন না, আর অন্য কেউ বললেও আপনার প্রচণ্ড রাগ হয়। স্টেবিলিটি চান এই রিলেশনশিপে, আপনি নিজেও স্টেবল পারসন, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই আপনার, আপনি খুবই স্টেবল পারসন, বাট আপনি ব্যালেন্স করতে চাইছেন, জাস্টিস চান পার্টনারকে আপনার নিজের লাইফে, আপনি পার্টনারকে আপনার নিজের লাইফে আপনি চান। প্রচণ্ড একটু লজিক্যাল মাইন্ডসেটের আপনি আছেন, একটু লজিক্যাল মাইন্ডসেট আপনার মধ্যে আছে। তো আপনি তো সোল কানেকশন ফিল করেন পার্টনারের সাথে, আপনার মনে হয় যে আপনার পার্টনারই হয়তো আপনাদের কানেকশনটা ডেস্টিন কানেকশন। আপনি তো নিজের পার্টনারকে, যদি আপনারা মেয়ে হন তাহলে নিজের হাজব্যান্ড মনে করেন, আর যদি ছেলেরা দেখছেন তাহলে নিজের পার্টনারকে নিজের ওয়াইফ মনে করেন, ওয়াইফ বানাতেও চান। সরি বন্ধুরা, ক্যামেরাটা নড়ে গেল। তো চলুন এবার দেখি আপনার পার্টনারের এনার্জি। বন্ধুরা, পার্টনারের নাম পজিটিভভাবে তিনবার নিন। বন্ধুরা, আপনাদের একটা রিকোয়েস্ট করছি, সেটা হলো আপনারা প্লিজ কেউ কল করবেন না। কল, কারণ আমরা যেহেতু এনার্জি নিয়ে কাজ করি তার জন্য আমাদের অনেক মেডিটেশন করতে হয়, ইনার ওয়ার্ক করতে হয়। কারণ আমি নিজেও একজন টুইন ফ্লেম, তো ইনার ওয়ার্ক করতে হয়, প্রচুর মেডিটেশন করতে হয়। এনার্জি নিয়ে যেহেতু আমরা কাজ করি তার জন্যেও মেডিটেশন করতে হয়। তো বন্ধুরা, একটাই অনুরোধ করছি, আপনারা কেউ কল করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপে অ্যান্সার দিই। তো প্লিজ আপনারা কল করবেন না, এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। তো চলুন এবার দেখি আপনার পার্টনারের এনার্জি। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসেন, আপনার পার্টনার আপনাকে ভালোবাসেন, আপনার পার্টনার জানেন আপনি প্রচণ্ড লাভিং, কেয়ারিং, খুবই ওনাকে খুবই লাভ কেয়ার দিয়েছেন, খুবই এতটা ভালোবাসা আপনি দিয়েছেন পুরো মায়ের মতো, সেটা আপনি ছেলে হন বা মেয়ে হন, প্রচণ্ড মায়ের মতন করে যত্ন করেছেন, ওনার খেয়াল রেখেছেন, উনি সেটা জানেন। এত আপনার মতন করে এরকম ধরনের ভালোবাসা উনি কারোর থেকেই পায়নি, ওটা উনি খুব ভালো করেই জানেন। এই মুহূর্তে উনি একটু নিজের কেরিয়ারে বিজি আছেন। আপনার পার্টনারের কেরিয়ারটা একদমই স্টেবল নেই, ওনার ফাইন্যান্সটা একদম স্টেবল নেই, সেই কারণে উনি নিজের কাজ নিয়ে একটু বিজি আছেন। প্রচণ্ড অ্যাকশন ওরিয়েন্টেড আপনার পার্টনার, দেখতে খুবই সুন্দর, প্রচণ্ড অ্যাট্রাকটিভ আপনার পার্টনার। আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসেন, আপনার সাথে স্টেবিলিটি উনি দেখেন, বাট নিজেকে উনি কন্ট্রোল করে রাখেন। উনি নিজেকে একদম শো করেন না, নিজের লাভটাকে আপনাকে যে উনি ভালোবাসেন সেটা আপনাকে একদমই শো করেন না। উনি নিজেকে কন্ট্রোল করে রাখেন, কারণ আপনার পার্টনারের একটু কন্ট্রোল করার স্বভাব আছে, তাই নিজেকে কন্ট্রোল করে রাখেন। জিদি, প্রচণ্ড জিদি আপনার পার্টনার, বাট উনি স্টেবল পার্সন। আপনার পার্টনার কিন্তু ফাইন্যান্সটা এই মুহূর্তে আপনার পার্টনারের একটু ডিস্টার্ব আছে। অনেকের পার্টনারের কিন্তু ফাইন্যান্স স্টেবল আছে, আর অনেকের পার্টনারের আছে ফাইন্যান্সটা এই মুহূর্তে স্টেবিলিটি নেই। দেখুন বন্ধুরা, এটা যেহেতু জেনারেল রিডিং, তাই সব কিছু কিন্তু সবার জন্য ম্যাচ করবে না, যার যেটা ম্যাচ করছে সে সেটা নেবেন। তো অনেকের পার্টনারই স্টেবল আছেন, কারণ অনেকের পার্টনার আছে ছোটোর থেকে প্রচণ্ড স্ট্রাগল করেছেন, প্রচণ্ড ছোট থেকে হয়তো 10 বা 11 12-এ পড়তো তখন থেকেই টিউশন করানো, তখন থেকেই সংসারের রেসপন্সিবিলিটি তার উপরে, তো প্রচণ্ডভাবে ছোটোর থেকে প্রচণ্ড স্ট্রাগল করেছেন। এই মুহূর্তে অনেকে একটু স্টেবিলিটিতে আছেন, আবার অনেকের ফাইন্যান্সটা একদমই ডামাডোল হয়ে আছে, ফাইন্যান্সটা একদমই ঠিক নেই। তো আপনার পার্টনার কিন্তু আপনার সাথে, আপনার প্রতি উনি সাইলেন্টলি কমিটেড, উনি কিন্তু আপনাকে ভালোবাসেন, বাট এই মুহূর্তে ওনার নিজস্ব কিছু ফিয়ার আছে, ওনার নিজস্বই কিছু ফিয়ার আছে, প্রচণ্ড ওভার থিঙ্কিং করেন। ওনার মাঝে মাঝে মনে হয় আপনার সাথে ওনার রিলেশনশিপটা হয়তো এগিয়ে যাবে না, আপনার সাথে হয়তো রিলেশনশিপটা শেষ হয়ে গেছে, কারণ আপনাদের মধ্যে একটা যে ছোটোখাটো লড়াই ঝগড়া হয়েছে সেটা নিয়েও এই মুহূর্তে উনি একটা টেনশনের মধ্যে আছেন। উনি ভাবছেন সব কিছু হয়তো আপনাকে হারানোর একটা ফিয়ার ওনার মধ্যে আছে, উনি আপনাকে হারিয়ে ফেলছেন বা হারিয়ে ফেলবেন, এই একটা ফিয়ারও ওনার মধ্যে চলে।
প্রচণ্ডভাবে সারা রাত ঘুমান না উনি, জেগে জেগে থাকেন। এক, ওনার ফাইন্যান্স স্টেবল নেই, আর একটা হচ্ছে উনি ওভার থিঙ্কিং করেন যে আপনার সাথে হয়তো ওনার রিলেশনশিপটা ঠিকঠাক নেই, ঠিকঠাক হবে না, তাই ওভার থিঙ্কিং করেন, সারা রাত জেগে থাকেন প্রচণ্ড। আপনার পার্টনারের কিন্তু হেলথ ইস্যু চলছে, মাথায় যন্ত্রণা, জ্বর, সর্দি কাশি, অনেকের গলায় ব্যথা, পা হাত পা গায়ে প্রচণ্ড ব্যথা করছে অনেকেরই। তো একটা হেলথ ইস্যু তো এই মুহূর্তে আপনার পার্টনারের চলছে, বাট আপনার পার্টনার কিন্তু স্লো প্রসেসে আপনার সাথে রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে চান। উনি খুবই ভালোবাসেন আপনাকে, আপনাকে উনি কমিটমেন্ট তো সাইলেন্টলি দিয়ে রেখেছেন, আপনি সেটা জানেনও না, বুঝতেও পারেন না, বাট উনি সাইলেন্টলি কমিটেড আপনার সাথেই আছে। উনি আপনাকে নিজের লাভটাকে আপনাকে দিতে চান, বাট এই মুহূর্তে উনি স্টাক আছেন, এই মুহূর্তে উনি এগিয়ে আসতে পারছেন না, কারণ ওনার নিজস্ব কিছু ফিয়ার আছে, ফাইন্যান্স প্রবলেম আছে, হেলথ ইস্যু চলছে, সেই কারণে উনি এই মুহূর্তে আপনাকে কিছু বলছেন না। বাট উনি আপনাকে কমিটমেন্ট দেবেন, মোটামুটি ধরে রাখুন 1 বছর কি তার থেকে আর একটু বেশিও হতে পারে, কমিটমেন্ট আপনাকে উনি দেবেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের কারেন্ট এনার্জি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর personal reading নিতে চাইলে হোয়াটসঅ্যাপ করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.